ব্যান্ডতারকা বিপ্লব এখন ট্যাক্সি চালক। লম্বা চুল, আলখেল্লা পরা এক তরুণ মানুষের মনের কথাগুলো সোজাসাপটা সুরে সুরে বলে যেতে লাগলেন। সব বয়সী এবং সব শ্রেণীর মানুষের মনে জায়গা করেও নিতে লাগলো সেসব গান। ছোট থেকে বড় সবাই বলতে থাকলো, এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না, চিনব কেমনে, যে চিনাইব সেও তো চিনে না। মনের কথাগুলো এত সুন্দর করে বলে যাওয়া সেই মানুষটি বিপ্লব, প্রমিথিউস ব্যান্ডের বিপ্লব। খুব সহজে মানুষের মনের কথা, সমাজের নানা অসঙ্গতির কথা সুরে সুরে বলে ছোট থেকে বড় সবার মন জয় করা বিপ্লবকে অনেক দিন ধরে দেশের কোনো মঞ্চে কিংবা টেলিভিশনে, এমনকি রেডিওতেও পাওয়া যায় না। তিনি আছেন যুক্তরাষ্ট্রে। সেখানে কি করছেন, আছেন কেমন? বছরের পর বছর ব্যান্ড প্রমিথিউসকে স্টেজ শো এবং টেলিভিশনের কোনো অনুষ্ঠানে দেখা যায়নি। কোথাও নেই বিপ্লব। ফেসবুকে মাঝে মাঝে উকি দেন। বিপ্লব এখন পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক কুইন্সে থাকেন। দুই ছেলে আদিব, অ্যারন ও মেয়ে টনিটিনি সেখানে লেখাপড়া করে। ব্যান্ড মিক্সড ও একক অ্যালবাম, স্টেজ শো এসব জায়গায় নব্বই দশকে দাপটে বিচরণ ছিল বিপ্লবের। এলআরবি, নগরবাউলের পাশাপাশি হেঁটেছে প্রমিথিউস। ব্যান্ডে যেমন সরব ছিলেন, তেমনি আইয়ুব বাচ্চু, জেমস, হাসান এবং বিপ্লব সমানতালে উচ্চারিত একটি নাম ছিল। নব্বই দশকে এই চার ব্যান্ড ও চার শিল্পীর সমান বিচরণে মুখর ছিল বাংলাদেশের গানের জগৎ। কথায় কথায় বিপ্লব জানান, নিউইয়র্কে তিনি এখন ট্যাক্সি সার্ভিসের কাজ করছেন। বললেন, নিউইয়র্কে গিয়ে তিনি প্রথম কাজ শুরু করেন আমেরিকান এয়ারলাইন্সে। এক বছর পর গাড়ি কিনে ট্যাক্সি সার্ভিস শুরু করেন। দেশের রক গানের জনপ্রিয় এই শিল্পী যুক্তরাষ্ট্রে ট্যাক্সি চালান। ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা শুনলেই হয়তো চমকে যেতে পারেন। তবে বিপ্লব এতে মোটেও বিচলিত কিংবা বিব্রত নন। তিনি যা তাই সবার সামনে থাকতে চান। তিনি বলেন, আমি ট্যাক্সি চালাই বলতে সংকোচ বোধ করি না। আমি তো চুরি করছি না, মানুষকে সেবা দিচ্ছি, বিনিময়ে টাকা নিচ্ছি। আমেরিকা আসার পর আমার অনেক বড় অভিজ্ঞতা হয়েছে। বিদেশ বলতে আমরা দেশে বসে যা বুঝি, বিদেশ আসলে মোটেও তা নয়। আমেরিকার লাইফ আমাকে অনেক কিছু শিখিয়েছে, অভিজ্ঞতা অর্জন করেছি, যা আমার পরবর্তী জীবনে কাজে দেবে। বিপ্লব গান বাজনা থেকে দূরে সরে যাননি। বললেন, আমার অস্তিত্বে গান। নতুন গান লিখছেন, নতুন গানের সুরও তৈরি করেছেন। এর মধ্যে অনেকগুলো নতুন গিটার কিনেছেন। ছোট ছেলে অ্যারনের জন্যও গিটার কিনে রেখেছেন। কাজের ফাঁকে বিপ্লব প্রায় দিনই গিটার নিয়ে প্র্যাকটিসে বসে পড়েন। জানিয়ে রাখলেন, সৃষ্টিকর্তা যদি শরীর স্বাস্থ্য ভালো রাখে, ব্যান্ডের সবাইকে নিয়ে আবার গানের ময়দানে নামবেন। এর মধ্যে নিজে এককভাবে বেশ কয়েকটি গানও করেছেন। দেশে বিপ্লব তো ভালোই ছিলেন, কেন আপনাকে দেশের বাইরে যেতে হলো? ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে বিপ্লব সরাসরি বললেন, সৃষ্টিকর্তা জীবনের এই সময়টা এখানেই লিখে রেখেছেন, তাই আসতে হয়েছে।